আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: من خرج طلبا للعلم فهو في سبيل الله। খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদের শাখা ঝিনাইদহ জেলার উদ্যোগে আয়োজিত অধ্যকার এই মহতি মহাসম্মেলনের হযরত ওলামা ইকরাম, বিভিন্ন জায়গা থেকে আগত দায়িত্বশীল ওলামা ইকরাম এবং আমার তুলাবাই আজিজ, সব জায়গায় এক নম্বর দুই নম্বর আছে, আসল আর নকল আছে। যেখানে আসল আছে তার পাশে নকল আছে। বর্তমান যুগে সব জায়গায় নকলের ছাড়াছাড়ি বেশি। আমি যখন উনিশশো সাতানব্বই সালে হরদইতে গেলাম হযরত হাকিমুল মাদশাহ আশরাফ থানভীর খলিফা হযরত শাহ আবরারুল হক শেখ রহমতুল্লাহর দরবারে, একদিন বাজারে একটি চামচ কিনতে গেলাম। তো লেখা রয়েছে হিন্দিতে, ফ্যাশন কে জামানা মে গ্যারান্টি না চাহিয়ে। এই ফ্যাশনের যুগে গ্যারান্টি চাবেন না। তো এখন শুধু নকল আর নকল চলতেছে। নকলের মোড়কটাও সুন্দর, দেখতেও ভালো, চকচক করে, ওইটাই পছন্দ করে। একবার আমাকে বলা হলো, হুজুর আপনি একটু এক নম্বর পিন নিয়ে আসবেন। খাতা পিন মেরতে যে তো ওটা নকল যেটা নাকি দুই নম্বর, ওটা পিন মারতে গেলে চাপ দিলে বেঁকায় যায়, স্টাপলার পিন। তো আমি পথে আসতে এক জায়গায় জিজ্ঞাসা করলাম, ভাই আপনার কাছে এক নম্বর স্টাপলার পিন আছে? বলে আছে, এখান থেকে নেন। তো আমি যে মোড়কে ডিজাইনটা ভালো চকচক করতেছে ওইটা আমি নামিয়ে নেমে সাজাইকে রাখতেছি। দোকানওয়ালা আমাকে দেখে হাসছে। আমি হাসেন কেন? তাহলে ওইটাই তো দুই নম্বর। তো এক নম্বর কোনটা? ওই এক নম্বর উপরে উপরে দেখা যাচ্ছে সাজানো সাজানো আছে, যেটা দেখতে ভালো না।
তো আমি বললাম, আপনি দুই নম্বর রাখছেন কেন? বলে দুই নম্বর দেখতে ভালো, দাম কম, জনগণ চায় এটা। এখন শুধু নকলের সরাসরি। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তাশরিফ এনেছিলেন নকল থেকে আসল বানাইবার জন্যে। যে মানব জাতি জাহালাতের অন্ধকারে পড়ে নকল প্রাণী হয়ে গেছে, পশু সমতুল্য হয়ে গেছে, মানুষের মধ্যে পশুর মধ্যে কোনো পার্থক্য নাই। তখন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠিয়েছেন নকল মানুষকে আসলে রূপান্তরিত করার জন্যে। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে এসে সেই নকল মানুষগুলি আসল মানুষে রূপান্তরিত হয়েছেন এবং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানব জাতির জন্য মডেল হয়েছে। হযরত উলামা ইকরাম, তোলাবায়ে আজিজ, আমরা যে মাদ্রাসা থেকে এসেছি বিভিন্ন জায়গা থেকে, এই মাদ্রাসা কিন্তু প্রকৃত নকল মানুষ থেকে আসল মানুষ বানাইবার কারখানা। এই কারখানা যতদিন দারুল উলুম দেওবন্দের নকশে কদমে থাকবে ততদিন এখানে আসল মানুষ তৈরি হবে, যাদের প্রতি জাতি তাকিয়ে আছে চাতকের মতো যে তারা আমাদের কিছু দিবে, কিছু খোরাক দিবে। দারুল উলুম দেওবন্দের তখনকার উস্তাদ, বর্তমান বিশ্বের সবচেয়ে বড় আলিম মাওলানা তকি উসমানী দামাত বরকাতুমের দাদা হযরত মাওলানা ইয়াসিন রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, मैंने दारुल उलूम का वो ज़माना देखा, दिन में मदरसा मालूम होता था, रात में খানকা मालूम होता था। আমি দারুল উলুম দেওবন্দের ওই যুগ দেখেছি যখন দিনের বেলা মাদ্রাসা মনে হইত দারুল উলুমকে, আর রাত্রেবেলায় খানকা মনে হতো। সাহাবা কেরামের নকশে কদমে ফুরসানুন ফিল ইয়াউম রুহবানুন ফিল লাইল, সাহাবা কেরাম দিনের বেলা যুদ্ধ করেছেন, রাত্রেবেলা মালিকের সামনে দাঁড়িয়ে তারা আল্লাহকে সন্তুষ্ট করার নিয়তে তাহাজ্জুদের নামাজে দীর্ঘ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর সাথে রুহানি মোবাইলে কথা বলেছে। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে উল্লেখ করেছেন, কানু কালিলাম মিনাল মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইস্তাগফিরুন। তাদের এই আমল রব্বে কারিমের কাছে এত পছন্দ হয়েছে, যেটা কোরআনের ভাষায় আল্লাহ কোরআনের অংশ বানিয়ে দিয়েছেন। তো আমরা আমাদের সম্পর্ক কওমি মাদ্রাসার সাথে, দ্বীনি মাদ্রাসার সাথে। কেন কেন আমাদের পিতামাতা এখানে পাঠিয়েছেন? আমরা নকল আমাদের আসল বানাইবার জন্যে। সাহাবা ইকরাম যেমন পশুর থেকে ভুলে তারা একই হয়েছে, মানুষ হয়েছিলেন। নতুবা ওই জাতিকে তারা ছিল বর্বর, অসভ্য, অশিক্ষিত জাতি। আদব কায়দা ভদ্রতা বলতে তাদের মধ্যে কিছুই ছিল না। কিন্তু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে এসে তার সহবতে ইলমে দ্বীন অর্জন করার কারণে, তার নেক সহবতে আসার পরে তার দিলের পরিবর্তন হওয়ার কারণে তারা সোনার মানুষে রূপান্তরিত হয়েছে। কিয়ামত পর্যন্ত এই মানুষগুলি সোনার মানুষ বলা হবে, ওই যুগকে সোনালী যুগ বলা হবে। অতএব আমাদের আসলাফের কর্মজীবনকে সামনে রাখতে হবে। মাদ্রাসায় আমি যখন এসেছি, আমি তোলা তোলাবায়াজিদের প্রতি লক্ষ্য করে বলতেছি, আমাদের জীবনের মূল্যায়ন করি। এক একটা সময়ের কত দাম, একটা সময়ের কত দাম। আমার পিতামাতা বড় বুক ভরা আশা নিয়ে মাদ্রাসায় পাঠিয়েছে, কিন্তু আমি সময়ের মূল্য না দিয়ে ওই মোবাইলের পিছনে জীবনটা শেষ করতেছি। অন্তত পড়ার জীবনে আমি ছাত্রদেরকে অনুরোধ করব যে পড়ার জীবনে মোবাইলে হাত না দিই। যদি আপনার মানুষ হতে চান, যদি আমাদের আসলাফদের অনুসারী হতে চান, তাদের মতো যদি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মতো নিজেকে বানাইতে চান, তাহলে আমাদেরকে আমাদের আসলাফের নকশে কদমে চলতে হবে। সে আলস আর তাহলে আসল মানুষ হওয়া যাবে। কওমি মাদ্রাসা এটা এটা হলো আসল মানুষ বানাইবার কারখানা। আজ এই কারখানাগুলি বিলুপ্ত হতে যাচ্ছে, বলবেন সংখ্যায় তো বাড়তেছে, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় এত মাদ্রাসা হচ্ছে। মাদ্রাসা হচ্ছে নকশা আছে, কিন্তু ভিতরে আসল কিন্তু সেইটা রূহ আমাদের মধ্যে থাকতেছে না। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়ারাব্বানিয়ুনা ওয়াল আহবার বিমা বিমা ইসতুহফিজু মিন কিতাবিল্লাহ। আমাদের থেকে বুঝে নেওয়া হবে কিন্তু এই কোরআনের হেফাজতের দায়িত্ব কিন্তু আমাদের আদেশ করা হয়েছে। এই কোরআনের হেফাজত থাকবে, দিন জিন্দা থাকবে এবং মুসলমান জাতির অস্তিত্ব থাকবে। ওলামা ইকরাম উঠে যাবেন, ওলামা ইকরাম উঠার সাথে সাথে এলমে দিন উঠে যাবে, দিন উঠে যাবে। অতএব আমাদেরকে ওই আসল মানুষ হওয়ার জন্যে সাহাবাদের যে নীতিমালা সামনে ছিল, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীতিমালা, সাহাবা ইকরাম তার থেকে সামান্যতম একটু বিচ্যুতি তারা ঘটায়নি। শতভাগ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নকশকদমে চলেছেন। ঠিক ওই নকশকদমে চলার জন্য দারুল দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছিল।
এক আমার ব্যক্তিগত কাজ, সমষ্টি কাজ। ব্যক্তিগত কাজ হলো আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমাকে আবেদ হতে হবে। আমাকে চোখ আবেদ বলে যে চোখ গোলাম, যে চব্বিশ ঘন্টা তার ডিউটি, আট ঘন্টা ডিউটি না। সে কর্মকে সে কর্মচারী না, সে চাকরিজীবী না, সে লিভার না, সে মজদুর না যে আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি করবে। আমি তো গোলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন গোলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমাকে গোলাম বলতে হবে। আমার চলাফেরা, আমার ঘুম, ও চব্বিশ ঘন্টা আমি গোলাম হয়ে থাকবো। সবসময় আমার নজর থেকে মালিকের দিকে, যেন আমার মালিক আমার তাকিয়ে আছে, আমি গোলাম। আমি রাস্তায় চলবো, রাস্তার হক আদায় করবো। আমি ঘুমাবো মোহাম্মদ আরবির তরিকায়, আমি লেট্রিন যাবো মোহাম্মদ আরবির তরিকায়। চব্বিশ ঘন্টা আমি গোলাম হব। এই আমাকে এই জন্য সৃষ্টি করা হয়েছে, এটা আমাদের মাথায় রাখতে হবে। দুই নম্বর হলো সমষ্টিগতভাবে, সেটা আল্লাহ কোরআনে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। শুধু আমি যিনি নিজের জীবনকে গড়ে শেষ করব না, বরং আমাকে জাতি নিয়ে চিন্তা করতে হবে। কওমি মাদ্রাসা এরই নাম। নিজে নিজেকে নিজে নিজে নিজেকে বাঁচাবো, হু আনফুসাকুম, আবার সাথে সাথে ওয়া আহলিকুম নার, আমার জাতি মুসলিম জাতিকে বাঁচানো ফিকির করতে হবে। এই জন্য ভাইয়েরা আমার, কওমি মাদ্রাসার বিকল্প এর বিকল্প নাই। তবে সেটা যদি দারুল উলুম দেওবন্দের নকশে কদমে ওঠে তাহলে এটা সুটুক সুন্দর ফল দেবে। আল্লাহ আমাদের সকলকে আমাদের আসলাফ আকাবের দ্বীনের অনুসরণ করে সাহাবায়ে কেরামের মতো এরকম জীবন গড়ে মুহাম্মদ আরবির সুন্নাতের জীবনকে সাজিয়ে আল্লাহকে রাজি করে ঈমানে যাও তৌফিক নসিব ফরমান। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।